মেয়ে পটাতে যাইতেছেন? ওয়েল, আপনি রাইট ভিডিওতে আসছেন। বাট শুরুতে আমাদের মেয়ে মানুষ সম্পর্কে একটু স্টাডি করা দরকার। সো মেয়ে মানুষ হইতেছে
দূর ভাই, এসব দেখার টাইম নেই তো, মেইন পার্টে যা, সখিনারে পড়াইতে হইব।
ওকে, সো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হইতেছে একটা ভালো ইমপ্রেশন ক্রিয়েট করা। অ্যাজ এ বিলো এভারেজ পোলাপাইন আমি জানি ইমপ্রেশন তৈরি করা অনেক কঠিন একটা জিনিস, বাট প্যারা নেই, আমি আছি না। সো ইমপ্রেশন তৈরি করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হইতেছে জাস্ট তাকায় থাকবেন। I know এটা ডিফিকাল্ট, বাট আপনার যারা ভালো লাগে তার দিকে জাস্ট তাকায় থাকেন। হুম, ওয়েল, মেয়ে মানুষ তো একটু নার্ভাস হবে, সো ওইটা নিয়ে টেনশন নিয়েন না। আপনি আপনার কাজটা করে যান, because হইতেই পারে আপনার চাহনি দেখা মেয়েটা প্যাশনেট ফিল করতে পারে, তাই না? অ্যান্ড then ফোনটা হাতে নিয়ে আপনার নাম্বার জিজ্ঞেস করতেই পারে, Hello nine one one please help. Well, এরকম হয়, টেনশন নেওয়ার কিছু নাই, এরকম হয়। বাট আমার কাছে আরও অপশন আছে, সো প্যারা নিয়েন না। ফর এক্সাম্পল আপনি ফ্রেগ্রেন্স ইউজ করতে পারেন। হুম, একটা ভালো পারফিউম কিন্তু ভালো একটা ইমপ্রেশন তৈরি করে। সো আমি জানি আপনারা বেশিরভাগ পোলাপাইন ঠিকমতো গোসল করেন না। সো প্রথমে যান, আগে গিয়ে গোসল করেন, হ্যাঁ, এরপরে আতর, সুগন্ধি, পারফিউম যেটা আছে ইউজ করেন, ভালো কিছু হবে। আর যদি আমার কথা না শোনেন তাহলে
আরে জরিনা, কি অবস্থা? অনেকদিন পর দেখা, ভালো আছো? শরীর ঠিকঠাক?
ওয়েল, এই তো ভালো। আ আমি একটু বিজি, প্লিজ মাইন্ড করো না যদি আমি চলে যাই।
একটু দাঁড়াও, কথা বলো। অনেকদিন পর দেখা হইলো, এত তাড়াতাড়ি চলে যাবা? ওয়েল, আমার ইমপ্রেশনটা মনে হয় একটু বেশি জোস ছিল, মেয়েটা নিতে পারে নাই, <laughs> বেশি গোলা যেতেছি।
এখন এটা মনে করেন না যে জাস্ট পারফিউম ইউজ করে মেয়ে পটায় ফেলবেন। না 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 না, এরকম কিছু হবে না। স্মেল ইউজ করতেছেন জাস্ট ইমপ্রেশন তৈরি করার জন্য, বুঝছেন? পরবর্তী স্টেপগুলো ফলো করলে ভালো কিছু হওয়ার চান্স আছে। নাও পরবর্তী স্টেপটা একটু ট্রিকি, কারণ আপনাকে ইগনোর করা শিখতে হবে। আপনার আমার সবচেয়ে বড় সমস্যা হলো কোনো মেয়ে মানুষ মেসেজ দিলে দুই সেকেন্ডে রিপ্লাই দিয়ে দিই। এটা করা যাবে না, না না, আপনাকে দেখাইতে হবে আপনি বিজি, বুঝছেন? আমি জানি নিজেরা কন্ট্রোল করা অনেক কঠিন, বাট যদি মেয়ে পটাতে চান তাহলে এটা করতে হবে। ক্লিয়ার? এই দেখেন আমার ফোনেও কিন্তু মেসেজ আছে, আমি সিন করছি, করি নাই, ঝুলায় রাখছি। এখন দেখবেন ডাইরেক্ট গিয়ে কথা বলবো অ্যান্ড কিছু একটা হয়ে যাবে। মর্জিনা, সরি তোমার মেসেজের রিপ্লাই দিতে পারি নাই, I was very busy you know, please mind করো না। বাই the way তুমি মেসেজ দিলা, is something important?
Well, I have been talking to a boy and I think ও আমাকে পছন্দ করে। Well, I also like him. Recently he proposed to me and এটা জানানোর জন্য তোমাকে মেসেজ দিয়েছিলাম। ওয়েল, কিছু বলো, Aren't you happy for me?
Well, আমার সাথে এমন হয়েছে মানে আপনার সাথে যেমন হবে এটার তো কোনো গ্যারান্টি নেই, বুঝেন না? একটা টেকনিক ফেল করছে, আরও আছে। সো এটা বুঝলে আজকের লাস্ট নিনজা টেকনিকটা শেয়ার করি, যেটা হইতেছে যদি আপনার কাউকে ভালো লাগে তার ব্যাপারে আপনি ইন্টারেস্ট শো করা, বেশি বেশি পার্সোনাল ইনফরমেশন জানতে চান। I know এটা হচ্ছে লাস্ট টেকনিকের সাথে কন্ট্রাডিক্ট করে, বাট প্যারা নাই, আমি বুঝাও দিতেছি অ্যান্ড ডেমো দেখাই দিব। So chill. So দেখতেই পারতেছেন ডেটে আছি অ্যান্ড আমার সামনে একজন বিউটিফুল লেডি বসে আছে। এখন দেখেন কিভাবে করি। হুম, সখিনা, তুমি তো জানোই আমরা কত ভালো বন্ধু, and as a friend I think I should know more about you. যদি তুমি মাইন্ড না করো প্লিজ তোমার সম্পর্কে যদি আরো একটু বলতা, লাইক
ওয়াও, তুমি আমার সম্পর্কে জানতে চাচ্ছ?
That's so nice of you. So my favorite.
Wait, ফার্স্টে যদি তোমার ফ্যামিলি সম্পর্কে বলতা, লাইক আঙ্কেল কি করে, ওনার মান্থলি ইনকাম কত, তোমরা কয় ভাই বোন, অ্যান্ড you know uncle কি তোমার ফিউচারের জন্য কিছু ব্যবস্থা করছে, like you know you got it, right?
কি বলতাছো? Are you serious right now?
Well, you know profit, I mean compatibility check করতেছি। প্যারা নেই, বলো বলো, আমরা আমরাই তো। আহ, আরেকটা জিনিস জানার ছিল, আঙ্কেলরা কয় ভাই বোন? হ্যালো সখিনা, আসো, কিছু বলো। সো ভিডিওটা।